এক ছিল বাঘ। বনে ছিল তার রামরাজত্ব। গর্জন শুনলেই গাছের পাখিরা থেমে যেত, পশুরা পালাত।
অনেক দিন হলো নতুন কিছু খাই না, আজ কিছু নতুন খেতে চাই, এমন কিছু যা খেয়ে মজা পাবো।
বাঘের কথা শুনে শিয়ালের কানে খটকা লাগল। সে ভাবতে লাগল, কি খাইয়ে বাঘের সাথে বন্ধুত্ব করা যায়।
বাঘ রাজা, যদি মুরগি ঝিকুকে পাই তাহলে কিছু একটা বলে তোমার কাছে নিয়ে আসবো।
ঝিকু ছিল ছোট মুরগি, কিন্তু সে ছিল খুব বুদ্ধিমতী। একা বাড়িতে বসেছিল, তখনই এলো শিয়াল।
ঝিকু, রাজা বাঘ তোমার সঙ্গে দেখা করতে চায়, ও নাকি বদলে গেছে, তোমার সাথে বন্ধু করতে চায়, তোমাকে আমন্ত্রণ করেছে।
তাই নাকি? আগে তুমি যাও, আমি পরে আসব।
না না, আগে তুমি চলো, আমি শুধু তোমার পথ দেখাবো।
ঝিকু তার মার উদ্দেশ্য লিখল।
ঝিকু তখন একটা পাতা নিল আর লিখে রাখল, আমি রাজাবাঘের কাছে যাচ্ছি, যদি না ফিরি বুঝবে এটা একটি ফাঁদ ছিল আমাকে খাওয়ার।
বাঘের গুহার কাছে গিয়ে ঝিকু দাঁড়াল।
ওহে ছোট্ট মুরগি, আসো আমার কাছে আসো। আমি রাজা, আমি প্রতিজ্ঞা করি তোকে খাওয়া হবে না।
ঝিকু তখন ধাঁধা দিল।
বাঘ রাজা বলতো, একটা বস্তু গায়ে থাকে তবু দেখা যায় না, কি এটা?
ছায়া।
ঠিক, এবার আরেকটা বলো, যেটা না খেলে মরা যায়, তবু বেশি খেলেই হয় অসুখ, এটা কি? জল।
না, উত্তর হচ্ছে খাবার।
উফ, এত ধাঁধা, তোকে এখনই খেয়ে ফেলবো।
তুমি প্রতিজ্ঞা করেছিলে তুমি আমাকে খাবে না, তুমি প্রতারক।
আমি প্রতিজ্ঞা মানি না, আমি এখন তোকে খাবই।
গাছের আড়াল থেকে তখন সব পশুরা বেরিয়ে এলো। সব পশুরা বলতে লাগল, বাঘ শপথ ভেঙেছে, ও রাজা হতে পারে না।
শিয়ালই সব প্ল্যান করেছিল, ধরো ওকে।
শিয়াল পালাতে চাইল, কিন্তু কেউ ধরল তার লেজ। সবাই মিলে বিচার করল।
আমাদের নতুন নেতা হবে মুরগি ঝিকু।
রাজত্ব শক্তির নয়, বুদ্ধির। প্রতিজ্ঞা ভাঙা শাসকের কোনো স্থান নেই।